আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আমরা একটি পেটি আমরা আনইনস্টল করে দেখাচ্ছি। এটার পেটি বলতে এটা হলো আমাদের সোলারের যে কার্টন করা থাকে, ছত্রিশ পিসের এক কার্টন থাকে। এই এই যে কার্টনগুলো ফুল একটা সেট থাকে, এটা আমরা খুলে একটা একটা করে চেক করে আজকে আমরা এখান থেকে তেরো পিস solar panel আমাদের এই গাড়িতে আমরা উঠিয়ে দেব। আর এই সোলার প্যানেলগুলো ছয়শো পনেরো ওয়াটের, যেটা আমরা এখন আমাদের ভাইটি খুলতেছে যেগুলা, এটা হলো আমাদের ছয়শো পনেরো ওয়াটের solar panel. আর এই ছয়শো পনেরো ওয়াটের সোলার প্যানেলগুলো কিন্তু প্রত্যেকটা এন টাইপ আপনার বাইফেসিয়াল solar panel এবং এটার এফিসিয়েন্সি খুবই ভালো হয়, চব্বিশ এফিসিয়েন্সি। আর এই সোলার প্যানেলগুলো যাচ্ছে যে কাস্টমারের বাসায়, সে কিন্তু একটি বড় ধরনের হাইব্রিড সোলার সিস্টেম করবে, যার কারণে আমাদের কাছ থেকে এই ছত্রিশ পিসের ভিতরে আমরা তেরো পিস solar panel তাকে আমরা দিয়েছি। এখানে দুই সাইজের solar panel দেওয়া হয়েছে, কিছু দেওয়া হয়েছে ছয়শো পনেরো ওয়াট, কিছু দেওয়া হয়েছে পাঁচশো পঁচাশি ওয়াট। আমরা দুইটা ক্যাটাগরিতেই সোলার প্যানেলগুলো এন টাইপ এবং আপনার বাইফেসিয়াল যেটা বলে, এই দুইটাই কিন্তু আমরা অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল সোলার প্যানেলটা কিন্তু আমরা কাস্টমারকে দিয়েছি এবং তারা চেক করে দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছে। যারা solar panel খুঁজছেন, যারা ভালো মানের solar panel খুঁজছেন, নাম্বার ওয়ান solar প্যানেল যারা খুঁজছেন, অবশ্যই আপনারা জিঙ্কো solar প্যানেল ইউজ করবেন। এবং বাংলাদেশের মার্কেটে বিভিন্ন নামে বেনামে অনেক solar panel বাংলাদেশে আসতেছে, কালো সাদা বহুত রকমের, কিন্তু সবাই একটাই কথা বলে, বাংলাদেশে এই প্রথম ভালো প্যানেল, এই প্রথম সবচেয়ে এফিসিয়েন্সি বেশি, সবচেয়ে আপনার আউটপুট ভোল্টেজ, এগুলো কথা তো অনেকই বলা যায়, বাট কথা না শুনে আমরা যেটা ফিজিক্যাল যেটা আসে, যে অরিজিনাল আসলে solar panel কোনটা, আপনারা প্রত্যেকটা কাজে কিন্তু আমি বলে দিই যে এটা কিন্তু আমাদের যে চ্যানেলে দেখবেন যে এটার এফিসিয়েন্সি কত আছে এবং এম্পিয়ার ভোল্টেজ অল কমপ্লিট আপনার এই সেট এই প্যানেল থেকে যে কতটুকু আসতেছে সেটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। যারা এক নাম্বার প্যানেল কিনবেন, নাম্বার ওয়ান প্যানেল কিনবেন এবং একদম নির্দ্বিধায় নিঃসন্দেহ যারা প্যানেল কিনতে চান, অবশ্যই আপনার জিঙ্কো solar প্যানেল কিনতে পারেন, আমি সাজেস্ট করি। এবং আমি শুধু বিক্রির জন্য বলছি বিষয়টা এরকম না, আপনারা যাচাই করে তারপরে এই প্যানেলটা কিনেন, কোনো অসুবিধা হবে না। তো যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।